আল্লাহর আশেপাশে বৃন্দ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এই করোনা মহামারীর যে প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতা পেরিয়ে আল্লাহ আমাদেরকে লাইলাতুন নিসফে মিন শাবান, মধ্য শাবানের রাত্রি বা শবে বরাত উদযাপনের তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রথম প্রশ্ন, যেই প্রশ্নটি একসময় উত্থাপিত হবার কোনো কারণ ছিল না, কিন্তু বর্তমানে কিছু মানুষের বক্তব্যের কারণে একটি প্রশ্ন আমাদের মনে জাগে যে আসলেই কি শবে বরাত কোরআন সুন্নায় আছে কিনা। এই একটা প্রশ্ন আমাদের সামনে দাঁড়ায় যে আসলে শবে বরাত আছে কিনা। দেখুন, শবে বরাত তথা লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বরাত শব্দটি ফার্সি শব্দ। আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রায় ৭,০০০ ফার্সি শব্দ ব্যবহার করি। কেউ কেউ বলেছেন ১২,০০০ ফার্সি শব্দ। এবাদত বন্দিগির অনেক জায়গাতেই আমরা ফার্সি শব্দ ব্যবহার করি। যেমন একটু আগে বললাম নামাজ, কি নামাজ শব্দটাও ফার্সি। রমজান মাস আসছে, রমজান মাস আসলে আমরা রোজা রাখবো, এই রোজার শব্দটাও ফার্সি। তো আরবি ভাষার কোরআন হাদিসে আপনি ফার্সি ভাষার নামাজ, রোজা, শবে বরাত এগুলো যদি খুঁজেন খুঁজে পাবেন না, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু এর প্রতিশব্দ রয়েছে পবিত্র কোরআনে সূরা দোখানে শবে বরাতকে বলা হয়েছে লাইলাতুম মুবারাকা তথা বরকতপূর্ণ রাত্রি। পবিত্র সুন্নায় শবে বরাতকে বলা হয়েছে লাইলাতুন নিসফে মিন শাবান তথা মধ্য শাবানের রাত্রি। শবে বরাতের ব্যাপারে ১০০টার উপরে হাদিস পাওয়া যায়। শতোর্ধ্ব হাদিস আমার সংগ্রহে আছে শবে বরাতের ব্যাপারে। যেই হাদিসগুলোর মধ্যে আল্লাহর নবীর সরাসরি ১৩ জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন। যে হাদিসগুলো বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর মধ্যে ১৩টি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১৩ জন সাহাবী এই শবে বরাতের ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন। তাও কোন কোন সাহাবী দেখুন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার খলিফার মধ্যে দুইজন, হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনাদের মতো জলিলুল কদর সাহাবীরা এই শবে বরাতের ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন। যে হাদিসগুলো বর্ণিত হয়েছে, দেখুন শুরুতেই বলেছি 100টির উপরে হাদিস, কি 100টির উপরে হাদিস আজকে এক রাতে বক্তব্যে বলা সম্ভব নয় এটি। এই 100টি হাদিসের মধ্যে 22টি হাদিসকে সহি হাদিস বলে চিহ্নিত করা যায়। কি এই 100টি হাদিসের মধ্যে 22টি হাদিস সহি হাদিস হিসাবে চিহ্নিত করা যায়। দেখুন, আজকে যারা শবে বরাতকে অস্বীকার করেন, বলেন শবে বরাত বলতে কিছু নাই, তারা বলেন শবে বরাতের ব্যাপারে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সেগুলো সব হাদিস নাকি দুর্বল। নাউজুবিল্লাহ। দেখেন, 100টা হাদিস যদি বর্ণনা হয় তার মধ্যে 2-3টা হাদিস দুর্বল থাকতেই পারে, 2-3টা হাদিস দুর্বল থাকতেই পারে। কিন্তু যেই বিষয়ে 100টার উপরে হাদিস বর্ণিত হয়ে যায় ওই বিষয় কখনো দুর্বল থাকতে পারে না, ওটি শক্তিশালী বিষয়ে পরিণত হয়। হাদিসের বক্তব্য অনুযায়ী যা জানা যায়, আজকের রাত, দেখুন আজকের রাতের যে মর্যাদা, এই মর্যাদাগুলোর মধ্যে প্রথম মর্যাদা হচ্ছে আজকের রাত হচ্ছে লাইলাতুল মাগফিরাত তথা ক্ষমার রাত। আজকের রাত ক্ষমার রাত। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আজকের রাতে তার যে বান্দারা আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে, দুই প্রকার ব্যক্তি ছাড়া সবাইকে আল্লাহ ক্ষমা করে দিবেন। ইল্লাল মুশরিক ওয়াল মাশাহিন, যারা আল্লাহর সাথে শিরক করে না আর যারা মানুষের সাথে হিংসা পোষণ করে না, এই দুই প্রকার ব্যক্তি ছাড়া আল্লাহ সবাইকে মাফ করে দিবেন আজকের রাতে। দ্বিতীয়ত, আজকের রাত হচ্ছে রহমতের রাত। আজকের রাত রহমতের রাত। একদিন রাতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম ভেঙে দেখলেন আল্লাহর নবী নাই। আল্লাহর নবীকে খুঁজতে বের হলেন, দেখলেন অহু আবিল বেকা, আল্লাহর নবী জান্নাতুল বাকিতে ধ্যানমগ্ন অবস্থায় আছেন। মা আয়েশাকে দেখে আল্লাহর নবী চোখ খুললেন, বললেন, আয়েশা তুমি কি জানো আজকের রাত কোন রাত? আজকের রাত মধ্য শাবানের রাত্রি। আজকের রাত্রিতে আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দাকে তার খাস রহমত আল্লাহ তাআলা দান করে থাকেন। আজকের রাত হচ্ছে রহমতের রাত।
3 নম্বর, আজকের রাত হচ্ছে লাইলাতুস সাক বলা হয়, বান্দার আমল গ্রহণ করার রাত। এক বছর আপনি যে আমল করেছেন, গত শবে বরাত থেকে এই শবে বরাত পর্যন্ত আপনি যত আমল করেছেন, আপনার আমল নামা আল্লাহর দরবারে উপস্থাপিত হবে। খেয়াল করে দেখুন, হয়তো এই বছরে আপনি অনেক ভুল কাজ করে ফেলেছেন, অনেক গুনার কাজ করে ফেলেছেন, অনেক পাপের কাজ করে ফেলেছেন। আজকের রাতে ফেরেশতারা আল্লাহর দরবারে এই কাজগুলোকে, আমলগুলোকে আল্লাহর দরবারে উপস্থাপন করবেন। সেখানে যদি বড় কোনো পাপ থেকে থাকে, আপনি লজ্জিত হবেন না? বলেন, লজ্জিত হবেন না আপনি? কিন্তু এই রাতে আপনি যখন চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে সেই গুনাহগুলোকে স্মরণ করে, গুনাহগুলোর কথা মনে করে দুই চোখের পানি ফেলে বলবেন, আল্লাহ আমি অনুতপ্ত, আমি ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। দেখুন, ফেরেশতারা আমল নামার সাথে সাথে এটাও আল্লাহর কাছে উপস্থাপন করবে যে আল্লাহ তোমার বান্দা ভুল করেছিল, কিন্তু সে অনুশোচিত, তার সাথে সাথে সে অনুশোচনাও করেছে এবং সে তওবাও করেছে। কাজেই মনে রাখবেন, আজকের রাত হচ্ছে তওবার রাত। যা ভুল করেছেন, যেহেতু আল্লাহ রব্বুল মালিক তিনি ওয়াদা করেছেন, ফায়াগফিরু জামিআল মাখলুক ইল্লাল মুশরিক ওয়াল মাশাহিন, আল্লাহ তাআলা সমস্ত মখলুকাতকে ক্ষমা করে দিবেন, শুধুমাত্র মুশরিক এবং হিংসা পোষণকারী ছাড়া। আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে আপনি আজকে দোয়া করুন যে আল্লাহ ভুল ত্রুটি আমি যাই কিছু করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আজকের রাত লাইলাতুত তাকদীর, লাইলাতুত তাকদীর। হাদিসে বলা হচ্ছে ফিহা ইউকতাবুল আজাল ওয়াল আমওয়াত ওয়াল আরজাক। বান্দা এই এক বছর তার তকদিরে কি ঘটবে, কি হাদিসে বলা হচ্ছে ইউকতাবুল হজ, এই রাতে হজও লেখা হয়। কোন ব্যক্তি এই বছর হজ করবে এটা এই রাতেই লেখা হয়। ওয়া ইউকতাবুল আমওয়াত, কোন বান্দা মারা যাবে এই এক বছরের মধ্যে সেটাও এই রাত্রিতে লেখা হয়। ওয়া ইকুতাবুল আরজাক, বান্দার রিজিক এই রাতেই লিপিবদ্ধ করা হয়। দেখুন, দুটো রাত লাইলাতুত তকদির হিসাবে দুটো রাতকে চিহ্নিত করা হয়েছে। একটা হলো এই শবে বরাতের রাত, আরেকটা হলো লাইলাতুল কদর। দেখুন তফসিরে কাশাফ, তফসিরে কাশাফ, এই তফসির লিখেছেন আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাই। আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাই তিনি তফসিরে কাশাফের মধ্যে লিখছেন, লাইলাতুন নিসফে মিন শাবান তথা শবে বরাতের রাত্রিতে বান্দার আমল নামাকে পেশ করা হয়, লাইলাতুল কদরের রাত্রিতে সেই আমল নামাকে পাশ করা হয়। কি দেখুন, আমাদের সংসদে বাজেট প্রথমে পেশ করা হয়, কি তারপর সেটার যাচাই বাছাই হয়, যাচাই বাছাই হওয়ার পরে সেটাকে পাশ করা হয়। আল্লাহর সিস্টেম কত সুন্দর দেখুন। এই লাইলাতুল কদর এবং শবে বরাত এর মাঝখানে সময় প্রায় 40 দিন, প্রায় 40 দিনের ব্যবধান। আজকের রাতে বান্দার তকদির লেখা হবে, লাইলাতুল কদর পর্যন্ত এটাকে যাচাই বাছাই করা হবে এবং লাইলাতুল কদরে সেই তকদিরকে পাশ করে দেওয়া হবে। কাজেই দুটোই কিন্তু তকদিরের রাত, দুটোই তকদিরের রাত। এজন্য পবিত্র কোরআনে শবে বরাতের ব্যাপারে বলা হচ্ছে, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। আল্লাহ বলছেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ আদেশ পৃথক পৃথক করা হয়। আল্লাহ বলছেন ওয়া আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন, আমল নামা পৃথক পৃথক করার পর এই রাত্রিতে আমি সেই আমল নামাকে প্রেরণ করে থাকি। আর সূরা কদরে কি বলছেন? ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। দেখেন সূরা কদরে বলছেন আল্লাহ, আল্লাহর আদেশে ওই রাত্রিতে আল্লাহর এজেন নিয়ে, আল্লাহর অনুমতি নিয়ে মানুষের এই আমলনামা এবং তকদিরকে পাশ করে দেওয়া হয়। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, এই রাতের মাহাত্ম্য এবং গুরুত্ব সম্পর্কে মনে এক বিন্দু পরিমাণ সন্দেহ রাখবেন না। কেউ যদি বলে কোরআন হাদিসে নাই, তাকে ধরে আমার কাছে নিয়ে আসেন, আমি তার চ্যালেঞ্জের জবাব দিব। কোন মূর্খ এই কথা বলে যে শবে বরাতের ব্যাপারে কোরআন হাদিসে বলে কিছু নাই? আল্লাহ আমাদেরকে মাফ করুক এগুলা ফেতনা থেকে। দেখবেন যেই সমস্ত মানুষ এগুলা প্রচার করে তারা আজকে শুধু নাই নাইতে ব্যস্ত, নাই নাইতে ব্যস্ত। শবে বরাত নাই, মোনাজাত নাই, মিলাদ নাই, আমল নাই, সব খালি বেদাত। দুই দিন পর বলবে দিন নাই, ইসলাম নাই, আরো কি যে বলবে, খালি অপেক্ষায় থাকেন। এরা ফেতনাবাজ, মনে রাখবেন। এদের উদ্দেশ্য হচ্ছে সমাজের মধ্যে ফেতনা তৈরি করা, মানুষের মধ্যে সংহতিকে নষ্ট করে দেওয়া, আর কিচ্ছু নয়। আপনি এক রাত যদি আল্লাহর এবাদত বন্দিগিতে কাটান, কি আল্লাহ আপনার উপর বেজার হবে? খুশি হবে কে? আল্লাহ খুশি হবে। আর যদি আপনি এবাদত বন্দিগি না করে ঘুমায় থাকেন, শয়তান খুশি হবে।
আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দ্বিতীয় প্রশ্ন, এই রাতে তাহলে কি এবাদত বন্দিগি করবেন? কি করবেন এবাদত বন্দিগি? নাম্বার ওয়ান, এই রাতে সবচাইতে গুরুত্বপূর্ণ এবাদত নফল নামাজ পড়া, নফল নামাজ পড়া। কেন? তিরমিজি এবং আবু দাউদ শরীফের হাদিস, সিয়াসেত্তার কিতাবের হাদিস, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি এক রাতে ঘুম থেকে উঠে গেলাম, ঘুম থেকে উঠে গিয়ে দেখলাম যে আল্লাহর নবী আমার পাশে নেই। আমি নবীকে খুঁজতে গিয়ে হাত বাড়ালাম, আমার পা গিয়ে পড়ল নবীর পায়ে, আমার হাত গিয়ে পড়ল নবীর পায়ের উপর। দেখলাম নবীর পা ফুলে গেছে, নবীর পা ফুলে গেছে। কেন? দীর্ঘ নামাজের কারণে, দীর্ঘ নামাজের কারণে। আবু দাউদ শরীফের আরেকটি হাদিসে এসেছে যে মা আয়েশা বলছেন, আমি দেখলাম আল্লাহর নবী সেজদারত অবস্থায়, তিনি এত দীর্ঘ টাইম সেজদা দিলেন, আমি ভয় পেয়ে গেলাম যে আল্লাহর নবী ইন্তেকাল করলেন কিনা। আমি যখন তার পায়ে নাড়া দিলাম, দেখলাম যে আল্লাহর নবী পা নাড়াচ্ছেন, এতে বুঝলাম যে না, আমার নবী ইন্তেকাল করেন নাই, তিনি জীবিত আছেন, তিনি জীবিত আছেন। কাজেই এই রাতের প্রথম গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ, নফল নামাজ। আচ্ছা, একটি হাদিসে বর্ণিত হয়েছে, তাফসিরে কাশশাফের ভেতরে হাদিসটি এসেছে, মান সাল্লা ফিহা মিআতা রাকআ আরসালাল্লাহু লাহু মিআতা মালাক। যে ব্যক্তি এই শবে বরাতের রাতে 100 রাকাত নামাজ পড়বে, যে ব্যক্তি শবে বরাতের রাতে 100 রাকাত নামাজ পড়বে, আল্লাহ তার জন্য 100 জন ফেরেশতা প্রেরণ করবেন, 100 জন ফেরেশতা প্রেরণ করবেন তার জন্য। সালাসুনা ইউবশিরুনা বিল জান্নাহ, তার মধ্যে 30 জন ফেরেশতা তাকে জান্নাতের সুসংবাদ দান করবে। ওয়া সালাসুনা ইউমিনুনা মিন আযাবিন নার, 30 জন ফেরেশতা তাকে দোজখের আগুন থেকে রক্ষা করবে। ওয়া সালাসুনা ইহফাজুনা মিন বালাইদ দুনিয়া, আর 30 জন ফেরেশতা তাকে দুনিয়াবি বালা মুসিবত থেকে তাকে মুক্ত করবে, মুক্ত করবে। কয় হলো? 3 30 90, বাকি থাকলো 10। ওয়া আশারাতুন ইউহফাজুনাহু মিন মাকাইদিশ শাইতান, আর 10 জন ফেরেশতা তাকে শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্ত করবে। এখন দেখেন, মাগরিবে 3 রাকাত পড়ছেন, তারপর আরো 2 রাকাত পড়ে ফেলেছেন, আমরা আরো স্পেশাল 6 রাকাত নামাজ পড়েছি, আউয়াবিনের নামাজ যারা আরো 6 রাকাত পড়েছেন, কি নামাজ কিন্তু অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে কিন্তু নামাজ। যখনই অজু করবেন, অজু করার পর তাহিয়াতুল অজু করে ফেলেন, তাহিয়াতুল ওযু করে ফেলেন। এত মানুষ থাকলে হয়তো আমরা তাহাজ্জুদের জামাত মনে হয় করা যাবে না, হয়তো তাহাজ্জুদ আমরা গতকাল জামাত করেছি, তাহাজ্জুদ একা পড়ে তাহাজ্জুদের নামাজ হয়ে গেল। দেখেন তাহাজ্জুদের নামাজও কিন্তু যোগ হচ্ছে আপনার কাছে। এছাড়া নফল নামাজ আপনি যত পারেন পড়েন, বিশেষ করে সালাতুত তাসবিহ, সালাতুত তাসবিহ নামাজ। যারা এই নামাজ আগে পড়েছেন তারা জানেন, ওই যে নামাজের যে আমাদের নামাজ আর ওজিফার যে কাগজ, সুজন কোথায়, কই কাগজ? আচ্ছা, এটা কয়েকটা টানায় দাও, এখানে লাগায় দিতে হবে। এই যে এই কাগজটা, এই কাগজ ওই গ্লাসের মধ্যে লাগায় দাও, এই বিমগুলাতে লাগায় দাও, বা যাদের দরকার তারা এই কাগজের মধ্যে সব লেখা আছে নামাজের নিয়ম কানুন। সালাতুত তাসবির নামাজ, দেখুন এই নামাজ আল্লাহর নবী তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজের কথা বলে গিয়েছিলেন। একটা বিশেষ দোয়ার মাধ্যমে এই নামাজ পড়তে হয়, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়া 4 রাকাত নামাজে 300 বার পড়তে হয়, প্রত্যেক নামাজে 75 বার। শুরুতে 15 বার সূরা ফাতিহা, তার সাথে একটা সূরা মিলায়ে 10 বার, রুকুতে গিয়ে রুকুর তসবিহ পড়ে আবারও 10 বার, রুকু থেকে উঠে আবারও 10 বার, সেজদায় গিয়ে সেজদার তসবিহ পড়ে 10 বার, এক সেজদা থেকে উঠে আবারও 10 বার, আবারও সেজদায় গিয়ে তসবিহ পড়ে 10 বার, হয়ে গেল 75 বার। এর পরের রাকাত আবার 15 দিয়ে শুরু, প্রত্যেক স্টেজে স্টেজে 10 হয়ে যাবে। 4 রাকাত নামাজে 300 বার সালাতুত তাসবিহ, বিশেষ নামাজ। আল্লাহর নবী তার চাচাকে বলেছিলেন যে চাচা, আপনি যদি পারেন এই নামাজ আপনি প্রতিদিন পড়বেন, যদি না পারেন প্রতি সপ্তাহে পড়বেন, প্রতি সপ্তাহে না পারলে মাসে পড়বেন, প্রতি মাসে না পড়লে প্রতি বছর পড়বেন, প্রতি বছর না পড়লে জীবনে একবার হলেও পড়বেন, আর যদি পারেন প্রত্যেক জুমার রাতে আপনি এই নামাজ পড়বেন। আল্লাহ নবী তার চাচাকে বলেছিলেন এই বিশেষ আমলের কথা। কাজেই সালাতুত তাসবিহ যাদের পড়ার অভ্যাস আছে অবশ্যই সালাতুত তাসবির নামাজ পড়বেন। দ্বিতীয় আমল, দেখুন এই রাতে কবর জিয়ারত করা যায়। কবর জিয়ারত করা সুন্নত। যেহেতু মা আয়েশা বের হলেন এবং দেখলেন যে আল্লাহ নবী কোথায় আছে, সেই জান্নাতুল বাকিতে। জান্নাতুল বাকিতে ওয়া ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, হাদিসের এবারতে বলা হচ্ছে জান্নাতুল বাকিতে তিনি দুই হাত উপরের দিকে করে মোনাজাতরত অবস্থায় আল্লাহর নবী জান্নাতুল বাকিতে বসে আছেন। কাজে এই রাতে কবর জিয়ারত করা যায়। তৃতীয়ত হচ্ছে তসবিহ তাহলিল। তসবিহ তাহলিল আমাদের এখানে লেখা আছে কিছু তসবিহ তাহলিল, বিশেষ করে মেয়েদের যাদের নামাজ নাই, মেয়েদের যাদের নামাজ নাই তারা যেটা করবেন, তারা তসবিহ তাহলিল বেশি করবেন, সবচাইতে বেশি পড়বেন ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, মাপ চাবেন, তওবা করবেন। এটা হচ্ছে মেয়েদের জন্য সবচাইতে বড় আমল। আজকে যারা নামাজ পড়তে পারবেন না, আর যারা নামাজ পড়তে পারবেন তারা তো অধিক সংখ্যক নামাজ এই রাতে আদায় করবেন। দেখুন এই রাতের মাহাত্ম্য এত, সময় নষ্ট করার কোনো উপায় কিন্তু এই রাতে নেই। অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখুন এই হাদিস বর্ণনা করেছেন আল্লাহর নবীর সাহাবী হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াতে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা। যখন মধ্য শাবানের রাত্রি আসে তখন তোমরা এই রাত্রি জাগ্রত থাকো। আগামীকাল ফজর পর্যন্ত শুধু জেগে থাকা, এটাই একটা বড় ইবাদত এই রাতের জন্য। ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, এরপর দিন রোজা রাখো, এরপর দিন রোজা রাখো। কাজেই আপনারা সেহরি খেয়ে রোজার নিয়ত করে ফেলবেন। আগামীকালের রোজার গুরুত্ব কিন্তু অপরিসীম। গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আগামীকালের রোজা। ওয়াসুমু নাহারাহা ফাইন্নাল্লাহা লা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া বিগুরুবিশ শামস, কারণ এই রাত্রিতে সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন। ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরুহু, বান্দাদের মধ্যে কারা আছো আমার কাছে ক্ষমা চাও, আমাকে বলো, আমি তাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকুহু, তোমাদের মধ্যে কে আছো আমার কাছে রিজিক চাও, আমাকে বলো, আমি আল্লাহ তাকে রিজিক দান করব। আলা মিন মুবতালিইন ফাউআফিয়াহু, তোমাদের মধ্যে কে আছো বিপদগ্রস্ত, সে আমাকে বলো, আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। আলা কাযা ওয়া কাযা হাত্তা তাতলাউল ফজর, ফজর উদিত হওয়া পর্যন্ত একটি একটি বিষয় আল্লাহ বান্দাকে বলতে থাকেন আর ডাকতে থাকেন। কি আল্লাহর নবীর হাদিস অনুযায়ী কি জানতে পারলাম? আল্লাহ এখন কোথায় আছেন? ইলা সামা ইদ দুনিয়া। কি করছেন আল্লাহ? বান্দাকে ডাকছেন আর বলছেন কার কি কথা আছে আমাকে বলো, আমি তার কথা শুনবো এবং আমি তার ফয়সালা দিব। আল্লাহ যেখানে বান্দাকে ডাকছেন, এখন আপনার ফয়সালা, আপনি কি নাক ডেকে ঘুমাবেন, না হেলায় ফেলায় রাত পার করবেন, না আল্লাহর এবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর সেই ডাকে সাড়া দিয়ে আপনাদের হৃদয়ের কথাগুলো আল্লাহর দরবারে উপস্থাপন করবেন? এই ফয়সালা আপনার উপরে ছেড়ে দিলাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফাআনা ওয়া ইয়্যাকুম লা আয়াতু ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম। যে কোনো কোশ্চেন আছে কিনা? এখন সংক্ষিপ্ত একটা মোনাজাত হবে, মোনাজাতের পর জিয়ারত করব, জিয়ারতের পর আপনারা আমল শুরু করে দিবেন। সেহরির সময় কয়টা?
কয়টা পর্যন্ত চলবে আমল? 4:40 আজান দিবে। 4টার দিকে নাকি 3:45? হ্যাঁ হ্যাঁ, আমরা 4:40 আজান দিলে আমরা ফজর পড়ব 5টায় নাকি? ইনশাল্লাহ ফজর 5টায়। এর আগ পর্যন্ত সময় আপনাদের যা এবাদত বন্দিগি আল্লাহ তৌফিক দেয়। সংক্ষিপ্ত মোনাজাত হবে, এরপর আমরা চলে যাব উপরে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।